দীর্ঘ আট মাস পর ইসরায়েলি সেনাবাহিনী গাজা ও মিশরের মধ্যকার রাফা সীমান্ত ক্রসিং থেকে সরে গেছে। ফলে আংশিকভাবে খুলে দেওয়ার অপেক্ষায় সীমান্ত ক্রসিং।
والله حضرتك دي مش يعني مش مش أول سفينة أو مش أول طريقه. ال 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 إحنا الحدث اللي إحنا بصدده بينقسم إلى جزئين، الجزء الأولاني اللي هو ما بعد سبعة أكتوبر وقفل المعبر، وكان حقيقي الدكتور الدور كان واضح جدا وبارز جدا في دخول العديد من المساعدات بمختلف أنواعها.
এগারো ফেব্রুয়ারি রাফা সীমান্তের পাশে সারি সারি অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী নতুন ব্যবস্থার অধীনে প্রতিদিন পঞ্চাশ জন আহত ব্যক্তি চিকিৎসার জন্য সীমান্ত পার হতে পারবে।
من أوائل الدول اللي وصلت لنا سفينة من عده أيام سفينة تركيه، واستقبلها الوفد التركي، وأنا كنت موجود معاه في اللجنة، وبتحتوي على عشرة آلاف.
প্রত্যেকে সর্বোচ্চ তিনজন সঙ্গী নিতে পারবে। ফলে মোট দুইশো জনের পারাপারের অনুমতি থাকবে। যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী প্রতিদিন ছয়শটি ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করার কথা। তবে অনেক শর্তই মানছে না গাজায় গণহত্যার দায়ে অভিযুক্ত দখলদার ইসরায়েল। ইসরায়েল গত আঠারো বছর ধরে গাজার উপর অবরোধ আরোপ করে রেখেছে, যা অঞ্চলটিকে ভয়াবহ মানবিক সংকটের মুখে ফেলেছে, যেখানে খাদ্য, পানি ও ওষুধের মারাত্মক সংকট চলছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী সাত অক্টোবর দু হাজার তেইশ থেকে ইসরায়েলের গাজায় পরিচালিত যুদ্ধে প্রায় সাতচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এক লাখ দশ হাজার সাতশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। Desk report, First News Bangla.